বাংলাদেশ বিমানের প্রথম নারী পাইলট কানিজ ফাতেমা রোকসানা। বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম যানবাহন কারখানার নাম প্রগতি ইন্ডাস্ট্রিজ। আন্তনগর ট্রেন সার্ভিস চালু হয় উনিশশো ছিয়াশি সালে। দেশে কার্ড ফোন চালু হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কার্যক্রম শুরু করে দুই হাজার দুই সালে। দেশে ইন্টারনেট চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে ওয়াইম্যাক্স প্রযুক্তির চালু হয় একুশ জুলাই দুই হাজার নয় সালে। বাংলাদেশে সাবমেরিন কেবলে যুক্ত হয় একুশ মে দুই হাজার ছয়। বাংলাদেশে মোবাইল ফোনের যাত্রা শুরু হয় উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের প্রথম mobile company Citycell, the Pacific Bangladesh Telecom Limited. সর্বশেষ মোবাইল কোম্পানি ওয়ারিদ এয়ারটেল নামে যাত্রা শুরু করে বিশ ডিসেম্বর দুই হাজার দশ সাল থেকে।